ফাইনালি সেই মুহূর্ত, ভীষণ মিষ্টি লাগছে, সুন্দর লাগছে। মানে বিয়ের আগের মুহূর্তে কিরকম অনুভূতি হচ্ছে আগে বলো?
নার্ভাস লাগছে, যেরকম সবারই লাগে নার্ভাস লাগছে। এতদিন লোকের কথা শুনতাম, সত্যিই লাগে খুবই নার্ভাস। আর গলা ভেঙে গেছে, কথা বলতে পারছি না। তবে গায়ে হলুদ এবং তার আগেও কালকে আইবুড়ো ভাত সব কিছুই খুবই ভালো কেটেছে। তো আশা করছি আজকের দিনটাও খুবই ভালোভাবে কাটবে। সকলের আশীর্বাদ নিয়ে নতুন জীবন শুরু করতে চলেছি। আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় চাই।
দেখা হয়েছে নাকি পুরো নিয়ম মেনে একদম দেখা হয়নি? শুভ দৃষ্টি?
না না না, দেখা হয়নি, একদম শুভদৃষ্টির অপেক্ষায় আছি।
একদমই তাই, এটার এক্সাইটমেন্ট আলাদা। মা বাবা এই মানে কি বলছে তোমাকে এই সময় মেয়ে, কতটা ইমোশনাল?
দেখলাম খানিক্ষণ তাকিয়েছিল, চোখটা একটু ছলছল করলো, তারপরে আমি আর বেশি কথা বাড়াইনি, কারণ মেকআপ ঘেটে যাবে।
মিত্তির বাড়ি কি বলছে এখন তো একেবারে?
মিত্তির বাড়ি তো ওই শুটিং শেষ করে সবাই চলে আসবে। একদম, হ্যাঁ।
একদমই তাই। ওখানেও তো সেটে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল।
সেটে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল, খুবই সুন্দরভাবে ওরা আমাকে সেটে আইবুড়ো ভাত দিয়েছিল এবং I'll be always thankful and grateful towards them. খুব ভালো সময় কেটেছে ওদের সাথে আইবুড়ো ভাতের যে প্ল্যানিংটা ওরা অজান্তেই করেছিল, আমাকে শুধু লিখেছিল যে লাঞ্চ আনবি না। <laughs> সো হ্যাঁ, এইভাবে।
আর বিয়ের সাজটা এটা কি মানে দুজনে মিলে না নিজে, এই যে সাবেকি সাজ সুন্দরভাবে কিভাবে প্ল্যান?
না না, একদমই সম্পূর্ণ আমারই নিজের আইডিয়া এবং নিজেরই আমার ছিল বেসিক সাবেকি বাঙালি বউ বলতে যেরকম বোঝায় আমি সেটাই সাজতে চেয়েছি। আর আমার মনে হয় যে আমার টিম আমাকে সেরকমভাবেই সাজিয়ে দিয়েছে।
বিয়ের পর মানে কোথায় ঘুরতে যাবা, মানে হানিমুনে, মানে নাকি কাজে ঢুকে গেছো একদম?
না, এখন মিত্তির বাড়ি থেকে ছুটি এই মুহূর্তে পাবো না।
না না, ওরাও শুনতে পাচ্ছে।
মিত্তির বাড়ি থেকে 5 দিন ছুটি পেয়ে বিয়ে করছি, মনে হয় 5 মাস পর হয়তো গেলে হানিমুনে যেতে পারি।
আচ্ছা, লাস্ট একটাই প্রশ্ন করব, এই অভিনয় নিয়ে তোমার হাজবেন্ড যেহেতু একদম বললে যে একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তো কি বলে তোমার অভিনয় নিয়ে?
না না, he is very supportive, the entire family is very supportive towards my career এবং ওনারা চান যে আমি ভালো করে কাজ করি, ভবিষ্যতে অনেক ভালো ভালো সিনেমা, ওয়েব সিরিয়াল যেরকম করছি করতে থাকি। তো they are very supportive. হ্যাঁ, নিজে এখনও ক্যামেরা অতটা ফ্রেন্ডলি নয়, বাট উইথ টাইম আমার মনে হয় আমার সাথে থাকতে থাকতে শিখে যাবে।
একদমই তাই। আজকে আমরা একবার চেষ্টা করব, দেখা যাক কি হয়। শেষে দর্শকদের কি বলবে, এবং ভীষণ ভালো থাকো, শুভকামনা রইল ভবিষ্যৎ জীবনের জন্য।
Thank you, thank you so much.
কি বলবে দর্শকদের?
দর্শককে কি বলবো, আমার বিয়ে হয়ে গেল এবার।
অন স্ক্রিন অনেকবার হচ্ছে, অফ স্ক্রিন এই
হ্যাঁ, অফ স্ক্রিন প্রথম এবং শেষবার হয়ে গেল। আর আপনারা প্লিজ মিত্তির বাড়ি দেখবেন এবং আজকে আমাদের বিয়ে বাড়িতে এসেছেন, দেখুন আমরা কিভাবে বিয়ে করি আর কি।
একদমই। Thank you, thank you.
সুন্দর। আরে এবার একটু উঠে ওখানে যাবো বাইরে, একটু বাইরে জাস্ট।
বাইরে যাবো, চলো।
ফাইনালি সেই শুভ দিন, মানে কতটা নার্ভাস কি বলবে বলো?
আর নার্ভাস না, excited for sure. I guess নার্ভাসনেসটা পরে পরে ফিল করবো I guess.
দায়িত্ব চাপ আসতে চললো।
হ্যাঁ, ফর শিওর।
আচ্ছা, মানে আজকে শুনলাম একদম নিয়ম মেনে দেখা সাক্ষাৎ পর্যন্ত হয়নি, শুভ দৃষ্টিতে একেবারে দেখা।
হ্যাঁ, শুভ দৃষ্টিতে একদম দেখা। মানে আমরা এখন তো মানে মডার্ন যুগে কিছু ওল্ড মানে কিছু রিচুয়ালস মেনটেন করলে it's always good.
একদমই তাই। আচ্ছা, বিয়ের আগে আমি জিজ্ঞেস করবো যে এই মুহূর্তে ফিলিংটা কি হচ্ছে, ফিলিংসটা?
Excited, not really nervous, happy I guess. Yeah, mainly excited and happy.
এখন তো মিত্তির বাড়িতে মানে একদম দর্শকের প্রচুর ভালোবাসা পাচ্ছে, কি বলবে অভিনয় থেকে কতটা সমালোচক কি কি বলবে?
হ্যাঁ, একদম। না, I mean she has done really good in her career. খুব ভালো, খুব ভালো নিজেকে মানে ফ্রম স্ক্র্যাচ গ্রো করেছে, গ্রাইন্ড করে। সো I definitely মানে I want to see her আরো ভালো, আরো ভালো করুক, আরো ভালো কাজ করুক। So absolutely.
একদমই এখনো দেখা সাক্ষাৎ হয়নি, তাই বলতে পারলাম না কি কমপ্লিমেন্ট দেবে বউকে দেখে, হয়নি যখন সেগুলো ক্রমশ প্রকাশ্য যখন বিয়ের পর দেখা করবো।
সেগুলো ক্রমশ প্রকাশ্য।
যাক, শেষে দর্শকদের কি বলবে, মানে ভীষণ ভালো থাকুক, দাম্পত্য জীবন ভীষণ সুখের হোক।
Thank you, thank you so much, thank you.
Thank you.